হ্যালো এভরিওয়ান, দেখেন কোথায় চলে আসছি আমরা। আমরা কিন্তু আজকে ডায়মন্ড ডেজেলে চলে এসেছি আর আমাদের ডায়মন্ড ডেজেলে 5 ইয়ার্স অ্যানিভার্সারি চলছে। সো চলেন আজকে আমরা জেনে নেই আমরা 5 ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে কি কি পাচ্ছি ডায়মন্ড ডেজেল। সো ফার্স্টে আমরা এন্ট্রি হয়ে গেলাম আমাদের শপে, অ্যান্ড শপে কিন্তু অনেক নতুন নতুন কালেকশন এসেছে, দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন চলে এসেছে। সো আমার আজকে ফার্স্ট কোশ্চেনই হচ্ছে ভাইয়াদের কাছে, আমি অনেক দিন ধরে ভাইয়াদের সাথে আছি আর এটা অনেকেই জানে না, আমি কিন্তু ভাইয়াদের 5 বছর পুরনো কাস্টমার, তার থেকেই ভাইয়াদের সাথে আমার পথ চলা। সো আজকে আমি 5 বছর উপলক্ষে ভাইয়ারা কি কি হচ্ছে অফার দিচ্ছে আর অফারগুলো আমাদের কবে থেকে শুরু হবে ভাইয়ার কাছে জানতে চাচ্ছি।
আসলে আসসালামু আলাইকুম। অফারটা শুরু হবে আমাদের 30শে মানে অগস্ট থেকে সেপ্টেম্বরের 7 তারিখ পর্যন্ত একটা ধামাকা অফার থাকবে। ধামাকা অফারটা হলো যে আপনার যে কোনো আনইউজ গোল্ড দিয়ে এক্সচেঞ্জ করে আমাদের প্রোডাক্ট নিতে পারবে। তাছাড়াও যে কোনো ডায়মন্ডের জুয়েলারি এক্সচেঞ্জ করে ফ্রি এক্সচেঞ্জ, যেটা ফ্রি এক্সচেঞ্জে নিতে পারবে। হ্যাঁ, ফ্রি এক্সচেঞ্জে 7 দিন অফারটা থাকবে। ইভেন কি ইএমআই এর মাধ্যমে 30টা ব্যাংকের ইএমআই এর মাধ্যমে যে সুবিধাটা মানে আমরা দিচ্ছি ফ্রি এক্সচেঞ্জে আর কি নিতে পারবে। হ্যাঁ, ফ্রি আর কি ইয়েতে চার্জে।
তো আমাদের কিছু নিউ অ্যারাইভাল প্রোডাক্ট চলে আসছে, যেগুলোর উপরেও কিন্তু আপনারা এক্সচেঞ্জ অফারটা পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
আর আমাদের অনেক নতুন নতুন তানমানে চলে আসছে শর্ট নেকলেস যেগুলো।
এগুলোর উপরেও তো আমরা ডিসকাউন্ট পাবো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
Oh my god, look at this one, my goodness. And রিংগুলো দেখে কিন্তু আমি লোভ সামলাতে পারছি না। যাদের ম্যারেজ অ্যানিভার্সারি আছে বা হচ্ছে যাদের একদম নিউলি হচ্ছে এঙ্গেজমেন্ট রিং খুঁজছেন, তারা কিন্তু আমাদের এই রিংগুলো কালেক্ট করতে পারেন। প্রিয়জন থেকে নিয়ে যাকেই দিবেন না কেন সেই খুশি হয়ে যাবে।
অফারটা আমাদের তিনটা শোরুমে পাওয়া যাবে আপু।
জি আচ্ছা আচ্ছা। সো আমরা শোরুম অ্যাড্রেসটাও সাথে সাথে একটু বলে ফেলবো। দেখতেই পাচ্ছেন আমাদের ডায়মন্ড ডেজেলের তিনটা শোরুম আপনাদের জন্য ওপেন হয়েছে অ্যান্ড তিনটা শোরুমই কিন্তু ঢাকার একেবারে প্রাণ কেন্দ্রে, আপনি যেখান থেকেই আসেন না কেন আমাদের শোরুমগুলোতে চলে আসতে পারবেন। আমাদের মহাখালী শোরুম আছে, উত্তরাতে শোরুম আছে, আমাদের কাকরাইল শোরুম আছে। তিনটা ব্রাঞ্চের অ্যাড্রেস এখানে দেওয়া আছে। তারপরেও আমাদের প্রতিটা পেজে হচ্ছে অ্যাড্রেসগুলো দেওয়া আছে। তারপরেও এনি ইস্যুজ আপনারা কিন্তু চাইলে আমাদের পেজে ইনবক্স করে তারপরে হচ্ছে চলে আসতে পারবেন। ইভেন then আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু একেবারেই without any bKash payment, full cash on ডেলিভারিতে আপনাদের কাছে চলে যায়। আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ শুধুমাত্র 100 টাকা অ্যান্ড আউটসাইড কিন্তু 150। একদম ঘরে বসে আপনারা ডায়মন্ড অর্ডার করতে পারবেন। Oh my god, just look at the cuteness. এটাতে কি সুন্দর করে দুইটা দুইটা পার্ল বসানো আছে।
এগুলো প্রতিটা আপু সার্টিফাইড। হুম,
জি জি ভাইয়া, আবার চাইলে আপনি কিছু বলতে পারেন। ও মাই গড,
এগুলো হল প্রতিটা সার্টিফাইড, প্রতিটা অথেন্টিক। এগুলোর আপনার লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি, এবং আমরা প্রতিটা গভর্নমেন্ট অথরাইজ সার্টিফিকেট যেটা দিয়ে দিব, মেমো দিয়ে দিব। হ্যাঁ, এগুলোর সার্ভিসটা লাইফ টাইম পাবে। হ্যাঁ, উইদাউট অ্যাক্সিডেন্টলি কোনো ডায়মন্ড পড়ে গেলে সেটা কোম্পানি বেয়ার করবে। হ্যাঁ, ফ্রি এক্সচেঞ্জ অফারটা চলতেছে, যেটা থাকবে জাস্ট 7 ডেজ আর কি ক্যাম্পেইন চলতেছে আমাদের। এই ক্যাম্পেইনটা বেশি দিন থাকবে না আর কি। ঢাকার মধ্যেও কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরেও cash on delivery free.
আচ্ছা, এটাও অফার চলছে তাহলে আমাদের।
Even কি ইএমআই, হ্যাঁ ইএমআই যে সুবিধাটা ওটা কিন্তু আপনার শুধু ঢাকার মধ্যে বা শোরুম এসে তা না, এটা কিন্তু আপনার অনলাইনেও আপনি এই সুবিধাটা পাবেন।
ও মাই গড, কি বলতেছেন ভাই, অনলাইনের আপুরাও তাহলে হচ্ছে ইএমআই করে নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
ওয়াও, এটা তো আমার মনে হচ্ছে আরো বড় সুযোগ। I think so এই সুযোগ আপনাদের কেউ দিবে না। ইভেন আমাদের ডায়মন্ড ডেজেল কিন্তু বাজুসের মেম্বার, এটা কারা কারা এখনো মিস করে ফেলছেন বলেন তো? আমাদের ডায়মন্ড ডেজেল কিন্তু হচ্ছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশনের মেম্বার। সো যারা একদম নিশ্চিন্তে এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো কালেক্ট করতে চাচ্ছেন, আমি বলবো এখনই আমাদের ডায়মন্ড ডেজেলের শোরুমে চলে আসেন। আর মাত্র 7 দিনের ক্যাম্পেইন, ও মাই গড, আমি তো এখনই শপিং স্টার্ট করে দিব।
জি,
সো যারা যারা হচ্ছে এখনো মানে এই ভিডিও দেখে আসেননি, তারা খুব লস করে ফেলবেন। তাড়াতাড়ি হচ্ছে চলে আসেন, এসে মন ভরে শপিং করে ফেলেন অ্যান্ড সাথে সাথে ডিসকাউন্টগুলো অ্যাভেল করে ফেলেন। Thanks for watching, ঝটপট শপিং করে ফেলেন, ডায়মন্ড ডেজেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।